হ্যালো বন্ধুরা, আজকে ডিম রান্না করব। ডিমের আজকে ঝাল রান্না করব। ডিম খেতে অনেকেই ভালোবাসে। তবে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ডিমটাকে সিদ্ধ করে বেশ ঝাল ঝাল করে মাখা মাখা করে কারি বানাবো। ডিমটাকে ভালো করে সিদ্ধ হতে হবে। সিদ্ধ করে সিদ্ধের সময় একটু তেল দিয়ে দেবেন, দেখবেন তেল দিয়ে দেবেন তাড়াতাড়ি ভালো সিদ্ধ হয়ে যাবে, কড়াতে দাগ দাগ হবে না। এবার ডিমগুলোকে আমি আর্ধেক করে কেটে নিয়েছি। এতে ভালো খেতে তেল মশলা ভালো ঢুকবে, খেতে খুব ভালো লাগবে। গোটা গোটা ডিম সিদ্ধ হলে ভেতরে তেল মশলা ভালো ঢুকবে না। প্রথমে একটু হলুদ দিয়ে, গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন এতে ডিমের কুসুমটা বেরিয়ে আসবে না। যখন ভালো করে ভাজবো, সামান্য পরিমাণ জল দিলাম, দিয়ে একটু ভালো করে একটুখানি গাটা মাখিয়ে নেব, ময়দাটা একটু মাখিয়ে নেব, তাহলে ডিমের কুসুমটা বেরিয়ে আসবে না। যেহেতু আর্ধেক আর্ধেক করে রান্না করছি, দেখুন ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার কড়াতে ভালো করে তেল দিয়ে তেলটা গরম করে আমি ডিমগুলো যখন ভাজবো, দেখুন একটুও খুলে আসবে না। বাড়িতে এভাবে রান্না করে দেখুন, গোটা ডিমের থেকে অনেক ভালো খাবেন। গোটা ডিমের ঝালের থেকে এভাবে ডিম রান্না করলে অনেক খেতে ভালো লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ডিমগুলোকে এভাবে এক এক করে দিয়ে ভাজতে শুরু করেছি। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে একটু শক্ত হয়ে যাবে। হালকাভাবে ভেজে নেবেন। বাড়িতে এইভাবে ডিমটা রান্না করে দেখুন, অন্যরকমই স্বাদ হবে। এই ডিমের কারি দিয়ে রুটিও খেতে পারবেন, বা গরম ভাতেও যদি খেতে পারেন খেতে পারবেন। আস্তে আস্তে করে ডিমগুলো উল্টাবে, যেহেতু সিদ্ধ ডিম নরম নরম হয়, আস্তে আস্তে করে এপিট ওপিট করে উল্টে নেবেন। এভাবে আপনারা হাঁসের ডিমটাকেও রান্না করতে পারবেন। হাঁসের ডিম ওইভাবে রান্না করতে আরও ভালো লাগবে খেতে। আমি মুরগির ডিমও করেছি। ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে করে ডিমগুলোকে তুলে নেব। আলগাভাবে তুলে নেবেন যাতে ডিমগুলো ভেঙে না যায়। দেখুন আমার আরও ডিম ছিল, আর বাদবাকি ডিমগুলোকে আমি এভাবে ভেজে নিচ্ছি।
আমরা কারা কারা ডিম খান আমাকে কমেন্টে জানাতে পারেন। ডিম কিন্তু সবাই, বাচ্চা বড় সবাই ভালোবাসে ডিমটা। যেহেতু মাছের মতো কাটা নেই, কোনো বাচ্চাদের খেতে অসুবিধা নেই। আর শীতকালে, বিশেষ করে শীতকালে এই সময় ডিম যদি রোজ খাওয়াতে পারেন বাচ্চাদের, খুবই ভালো হয়। আমরা বড়রা খেতে ভালোবাসি ডিমটা, অতি লোভনীয় জিনিস একটা। সিদ্ধ হোক বা অমলেট, যে কোনোভাবেই রান্না করি না কেন খেতে খুবই ভালো লাগে। এই ডিমের কারি করার জন্য আমি পেঁয়াজ নেব। পেঁয়াজ আদা রসুন দিয়ে বেশ কারিটা ভালো করে ঝাল ঝাল করে করে বানাবো। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কারা কারা ডিম খান বা কারা ডিম এভাবে রান্না করতে পারেন। রোজ রোজ মাছ খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, তখন ডিমটাকে এভাবে রান্না করবেন। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, তো ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এক এক করে সব আমি আদা রসুনটাও দিয়ে দেবো। এর জন্য আপনাকে পেস্ট বানাতে হবে না, কুচিয়ে কুচিয়ে রান্না যদি পেঁয়াজ এভাবে ছোটো করে পাতলা করে কেটে দেন তাতেও নরম হয়ে যাবে, গলে যাবে। একটু আদা ঘষে নিয়েছি আর একটু রসুন ঘষে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। বেশি দেওয়া দরকার নেই, সামান্য দিলেই ভালো গন্ধটা আসবে। ডিমের ঝালের মধ্যে স্বাদটা বেড়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে দেখুন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসছে। এবার এক এক করে হলুদ আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ লঙ্কা গুঁড়ো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনো শুকনো তা আছে, মশলাগুলো যেহেতু গুঁড়ো গুঁড়ো সেহেতু জল দিয়ে দিলাম, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। আমি লাল গুঁড়ো লঙ্কাই দিয়েছি। আপনারা যদি কাঁচা লঙ্কা খেতে চান কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নিতে পারেন কাঁচা লঙ্কাটা। এবার ভালো করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। হয়ে গেলে আমি জলটা দিয়ে দিলাম। বেশি জল দেবো না, ডিম যেহেতু সেদ্ধ ডিম আমার, বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। ঝোলটা যে ফুটে উঠেছে আমি কাটা ডিমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। ও গ্রেভিটা ভালো হবে, ভালো মতো সিদ্ধ ঢাকা দিয়ে একটু রান্না করবেন। গ্রেভিটা একটু থকথকে মতো হয়ে আসলে তবে আমি নামাবো। পুরোপুরি শুকিয়ে রাখবেন না, এই ডিম এই ঝালটাকে পুরোপুরি শুকিয়ে আনবেন না, পুরোপুরি শুকোলে খেতে ভালো লাগবে না।
শীতের সময় এরকম গরম গরম ডিমের কারি খেতে খুবই ভালো, মজাদার। শরীরও গরম হবে, খেয়েও তৃপ্তি, মনের তৃপ্তি। রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার ডিমের কারি তৈরি হয়ে গেছে আমার। এবার গরম গরম পরিবেশন করুন, সবাইকে খাইয়ে দেখুন।